গত অনুষ্ঠানে কৃতির কণ্ঠে গল্পলোকে আমার দুটো চিঠি পড়েছিল, তারপরে বলেছিল তোমার সেই চিঠিটাই আবার আমরা শুনবো। ঠিক সেই হিসেবেই আমার এই চিঠিটা লেখা। প্রিয় সাথী, আমার ভালোবাসার সাথী, মনে পড়ে দিনগুলো যেখান থেকে আমাদের একসাথে পথ চলা, একসাথে ঘুমোনো, বেড়াতে যাওয়া, সবকিছু। আমি খেতে না চাইলে তুমি জোর করে খাওয়াতে, আবার তুমি না চাইলে আমি। কি মজা ছিল দিনগুলোতে, মনে পড়ে? আচ্ছা, তুমিও আমার সাথে খুনসুটি করতে, আমিও করতাম তোমার সাথে। তুমি ঘুমিয়ে পড়লে আমি গিয়ে তোমাকে ঘুম থেকে তুলে দিতাম, তুমি কিন্তু রাগ করতে না, উল্টে আমাকে জড়িয়ে ধরে বলতে দুষ্টু ছেলে। আজ তোমার আমার দূরত্বটা অনেকটা বেড়েছে। আমার একাকিত্ব সময়ে তোমার কথাগুলো, আমাদের ফেলে আসা স্মৃতিগুলো আজও আজও কাঁদায়। জানি না তোমার তোমার মনে পড়ে কি না আমাদের সেই সব ফেলে আসা স্মৃতিগুলোকে। জানো, এই যখন পোস্টম্যান দৌড়ে আসে চিঠি নিয়ে, চিঠি চাই চিঠি চাই, আমি একটা চিঠির জন্য দৌড়ে যাই, না পাই। রোজই আশাহত হয়ে ফিরে আসি। আমি ভুলে যাই তোমার কাছ থেকে আর কোনো দিন চিঠি আসবে না। আচ্ছা, তুমি কি আমার চিঠির জন্য আজও অপেক্ষা করো? তোমার কি মন খারাপ হয়? আমার কথা মনে পড়ে? তুমি তো কোনোদিন আমাকে ছেড়ে থাকতে পারতে না, এখন কি করে আছো তুমি আমাকে ছেড়ে? আমার স্বপনে শয়নে শুধুই তুমি। এক না পাওয়া আমাকে কষ্ট দেয় সর্বক্ষণ। আমার ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না তোমাকে ছাড়া। তুমি আমার বন্ধু, আমার গার্লফ্রেন্ড, আমার ফিলোসোফার, আমার গাইড, আমার এক ইচ্ছে ডানা। আজ তুমি অনেক দূরে, তবুও তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমাকে নাড়িয়ে দিয়ে যায়। তুমি তো শুধু আমার মা ছিলে না, যেখানেই থাকো ভালো থেকো, খুব খুব ভালো থেকো। প্রযত্নে তোমার থাক না, আর নাইবা বললাম। নমস্কার।